পারবি যেতে, প্রদীপ কুমার সামন্ত। পারবি যেতে এক নিমেষে তেপান্তরের মাঠ, ছেলেবেলার হামাগুড়ি শেখা ধারাপাত, ঠাকুরমার কোলে শুয়ে রূপকথার গল্প, রাক্ষস খোক্কস ভূত পেতনি ভয় কি দিত অল্প। পারবি যেতে আমকুড়োতে ভর দুপুর বেলা, বাবার পিঠে মজায় চড়ে ঘোড়া ঘোড়া খেলা, সাথীর সাথে খেলায় মেতে ডাঙ্গুলি আর বল, মা বলবেন ভীষণ রেগে লক্ষ্মী ছাড়ার দল। পারবি যেতে ফিরে পেতে সহজ সরল মন, ছেলেবেলার স্মৃতি তবু দেখে দুনয়ন। হারিয়ে গেছে আমকুড়োনো গোল্লা ছুটের খেলা, হারিয়ে গেছে পড়া না পারলে টিচারের বকা খাওয়া, হারিয়ে গেছে সেই স্কুল ব্যাগ দোলনাতে দোল খাওয়া, হারিয়ে গেছে খাতার পিছনে ভূতের ছবি আঁকা, হারিয়ে গেছে আমকুড়োনো কিশোর কৈশোর, শুধু বড়ই হলাম আমরা, হারিয়ে ফেলেছি সব। সমস্ত রকম ছেলেবেলার স্মৃতি নিয়ে এখন কবিতা নিয়ে আসছে অবাধ্য ছেলে। আপনারা পাশে থাকুন, সাথে থাকুন। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, আর খারাপ লাগলে কমেন্টে জানান। ব্যাস এটুকুই। নিজেকে নিয়ে বাঁচুন, নিজে ভালো থাকুন, আর নিজের ছেলেবেলাকে আঁকড়ে ধরে বাঁচুন। ধন্যবাদ।